হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে এখন যাব বাজারে, আর ভিডিও খুবই ছোট হবে। আর আজকে মা কী কী দিচ্ছে দেখিয়ে দিই। আর ঠান্ডাও কিন্তু একটু পড়েছে। আর আজকে বাজারে নিয়ে যেতে হবে একটা কাঁচি, আর এই কাঁচিটাকেই, এই যে কাঁচির যে আল হয় সে আল কেটে নিয়ে আসতে হবে। কাঁচির আল তো আছে মা, আলে ধার নাই, ওর জন্যই মনে হয় করেছে। মায়ের কাছে ব্যাগ চেয়েছি, মা ওই যে চাল ঢেলে রাখছে এখন। দেখো ব্যাগের মধ্যে চাল ছিল বাজারের ব্যাগের ভেতরে, তো ওইটাকেই এখন ঢালছে। তো একটাতে তো হবে না, চালগুলো মনে হয় একটু ভালো নাকি। আর আজকেও আমাদের ঘুঘু পাখির আপডেটটা দিয়ে দিই। আর ঘুঘু পাখিটার কাছে গেলেই ওটা উড়ে যায়, বসে বসে ডিমে তা দিচ্ছে, দেখতে পাচ্ছ? ওই তো ওর কাজে ব্যস্ত। আর আজকে বোধহয় বাজার থেকে আসতে আসতে রাত হয়ে যাবে। তো কী কী নিয়ে আসবো দেখিয়ে দেবো। তো বাজার থেকে কী কী আনবো জিজ্ঞাসা করছি। পেঁয়াজ শুধু, তো আজকে পেঁয়াজ আনতে হবে। তো এই কাঁচিটাকে ব্যাগের মধ্যে রাখলে ব্যাগটা ফুটো হয়ে যাবে, তো তার জন্য মা একটু জিল কাগজ পেঁচিয়ে দিচ্ছে। হুম, হয়ে গেছে, দাও নিয়ে নিয়েছি। এখন বেরোবো, আর বাজারে গিয়ে হয়তো সামথিং কিছু কিছু দেখিয়ে দেবো। আর বাড়ি আসলে পরে দেখতে পেয়েই যাবে। তো যাবো বাজারে, এসছি দোস্তর বাড়ি, আর দোস্ত ওই পুকুর পাড়ে গিয়ে কথা হচ্ছে। ঘুমে তো উঠলি নাকি? সেই ব্যাপার। আচ্ছা বাজারে চ, ঘুরেই আসি। আর সূর্য ডুবছে, দেখতে হেভি লাগছে, কিন্তু তাপটা এখনো মোটামুটি ঠিকঠাকই আছে। ওই দেখো সূর্য ডুবছে প্রায়। হ্যাঁ তো বন্ধুরা, ওই যে বন্ধু আসছে, আর একে নিয়েই এখন যাব বাজারে। কিন্তু বাজারে গিয়ে রাত হয়ে যাবে, আর ক্যামেরা ধরে ভিডিও বানাতে ইচ্ছা করবে না, আমি বুঝতে পারছি। তো বাজার থেকে এসে দেখা হচ্ছে।
বন্ধুরা চলে এসেছি কামারের দোকানে, আর আশা করি দেখে তোমরা বুঝতে পারছো সমস্ত কিছু রাখা আছে। আর আমার একটা কাস্তে না, তো এখানে আরও অনেক কাস্তে রাখা আছে বা কাঁচি রাখা আছে, তোমরা যে যাই বলো না কেন। তো এই দেখো উনি যে কামারশালার মালিক, উনিও একটা হাতে করে নিয়ে আসলো, আর এটা এখানেই দিয়ে যেতে হবে। আর বন্ধুরা চলে এসেছি বাজার থেকে, শীতের বেলা আস্তে আস্তে রাত হয়ে গেছে। আর এই দেখো মা ব্যাগটাই বের করে নিয়ে যাচ্ছে, আর তোমরা একদম উপরে দেখেই নিয়েছো যে রাখা আছে একটা মূলো। আর একটা মূলো বলতে বন্ধুরা একাটি মূলো।
আর আমি এইখানে বসে বসে ভিডিও বানাচ্ছি।
আর এরপরে মা ওই যে আটার প্যাকেটটা বের করে রাখলো, আর একটা ফুলকপি রাখলো মূলোর পাশে। আর একটা ইন্টারেস্টিং জিনিস এনেছি, সেটা হচ্ছে ওলকপি। আর একদম ওলকপিটা নতুনই নিয়ে এসেছি, আর নতুন বাজারে উঠেছে, তো নিয়ে চলে এসেছি। আর এর সঙ্গে সঙ্গে দেখা যাক কী বের করছে। এটা হচ্ছে বন্ধুরা গাঠি, মানে কচু গাঠি। তো এখানে দেখো এটা রাখছে। আর কচু গাঠিটা অনেকদিন পরে এনেছি। আর মা এখন বের করছে মাছ। আর নিয়ে এসেছি আজকে কিছু বেগুন। আর বেগুনের পরে আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে ব্যাগের মধ্যে কী কী আছে।
আর ওই যে
ব্যাগের মধ্যে আছে আলু আর পেঁয়াজ।
আর সকালবেলা যা রান্না করে গেছিলো বাবা কিছুই খায়নি, ওই সব রেখে দিয়েছে। আর এখন আর রান্না করতে হবে না, তরকারি গরম করে নিলেই হবে। আর ওই যে মা এখন সব চেক করছে। আর আজকে যা মাছ এনেছি, এই মাছ আমাদের বাড়িতে হচ্ছে ব্যান্ড, মানে এ মাছ খাওয়াই, মানে এ মাছ আমাদের বাড়িতে আনলে পরে রাগ হয়, আর সেই মাছই আজকে নিয়ে এসেছি।
কি মাছ?
ওই দেখো, আর ওই যে মা বের করছে মাছ, টেনে ছিঁড়ছে প্যাকেট। আর এখানে আছে দুই রকমের মাছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তোলো মা একটা একটা করে। ওই দেখো, এটাকে বলে হচ্ছে খয়রা ইলিশ, আর ওই দুটো হচ্ছে তেলাপিয়া। এই দেখো। আর এবার বলে দিই, খয়রা ইলিশটা হচ্ছে আমার জন্য, আর তেলাপিয়া হচ্ছে বাবার জন্য, আর মার জন্য হচ্ছে দুটোই, তেলাপিয়াও খয়রা ইলিশও। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।